Our Math School পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ইউনিট থ্রি এর চ্যাপ্টার থ্রি এর টাইপ টেন নিয়ে আলোচনা করব, অর্থাৎ Percentage এর হ্যাশ মেথড সংক্রান্ত সমস্যাবলী নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে এই ভিডিওতে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিও শুরুতে একটা কথা বলে রাখা দরকার, সেটি হলো এই হ্যাশ মেথড নামটি কিন্তু আমার দেয়া। এই ধরনের ম্যাথ করার সময় যে টেবিলটি আঁকতে হয় সেটি দেখতে অনেকটা হ্যাশ চিহ্নের মতো, এই কারণে আমি এই মেথডটার নাম দিচ্ছি হ্যাশ মেথড। অন্য কোনো বই বা অন্য কোথাও হয়তো এই মেথডের অন্য কোনো নাম থাকতে পারে, তবে আমি আপাতত হ্যাশ মেথড নামটি ব্যবহার করব। এখন চলুন ম্যাথ করা যাক। Problem one, in a certain club seventy percent of the members are married and of the married members sixty percent are female. If sixty percent of the members are female, what percent of the members are unmarried male? অর্থাৎ কোনো একটা ক্লাবে সেভেন্টি পার্সেন্ট মেম্বার হচ্ছে মেরিড, আর এই মেরিড মেম্বারদের মধ্যে সিক্সটি পার্সেন্ট হচ্ছে ফিমেল। এখন ওই ক্লাবে টোটাল মেম্বারদের সিক্সটি পার্সেন্ট হচ্ছে ফিমেল। যদি তাই হয় তাহলে আনমেরিড মেইলদের Percentage কত সেটা আমাদের বের করতে হবে। এখন দেখুন এখানে আমাদের ফিমেল দেওয়া আছে একদিকে, আরেকদিকে হচ্ছে মেইল, একদিকে দেওয়া আছে ম্যারিড, আরেকদিকে দেওয়া আছে আনম্যারিড। এখন চলুন আমরা ম্যাথটা করার সুবিধার্থে টেবিল এঁকে নেই, তারপরে হচ্ছে টেবিলে ডেটাগুলো বসাবো। প্রথমে আমরা টেবিল এঁকে নিই, তারপর হচ্ছে আমরা টেবিলে ডেটাগুলো বসাবো। টেবিলে আমরা এই কলামে কি বসাবো? এই কলামে বসাবো হচ্ছে ফিমেল, আর এই কলামে হচ্ছে মেল। আর এই সারিতে কি বসাবো? এই সারিতে বসাবো হচ্ছে ম্যারিড, এই সারিতে বসাবো হচ্ছে ম্যারিড, আর এই সারিতে বসাবো হচ্ছে আনম্যারিড, আনম্যারিড। এখন এখানে দেখুন প্রত্যেকটা ডেটা Percentage এ দেওয়া আছে। সো আমরা আমাদের হিসাবের সুবিধার্থে টোটাল একশো জন ধরে নেব। টোটাল ওভারঅল কতজন ধরে নেব? একশো জন। এখন এই একশো জনের মধ্যে এই সেভেন্টি পার্সেন্ট হচ্ছে কি ম্যারিড। তাহলে একশো জনের সেভেন্টি পার্সেন্ট মানে কতজন? সত্তর জন। তাহলে ম্যারিড কতজন হবে? ম্যারিড হবে হচ্ছে সত্তর জন। এখন ম্যারিডের ঘর কোনটা? টোটাল ম্যারিডের ঘর হচ্ছে এইটা, এইটা হচ্ছে টোটাল ম্যারিডের ঘর। তাহলে টোটাল ম্যারিড কতজন? সত্তর জন। তাহলে টোটাল আনম্যারিড কতজন হবে? এখানে অটোমেটিক তিরিশ জন হবে, কেননা সত্তর আর তিরিশ মিলে হচ্ছে একশো। এরপর কি বলছে যে ম্যারিড মেম্বারদের মধ্যে সিক্সটি পার্সেন্ট হচ্ছে ফিমেল। তাহলে ম্যারিড ফিমেল কতজন? ম্যারিড ফিমেল মানে কোন ঘরটা? এই ঘরে। এই ঘরের ভ্যালু কত হবে? এই সত্তরের কত পার্সেন্ট? Sixty percent. তাহলে এখানে টোটাল কতজন হয়? বিয়াল্লিশ জন। অর্থাৎ এই বিয়াল্লিশ জন হচ্ছে ম্যারিড ফিমেল। তাহলে ম্যারিড ফিমেলের ঘর কোনটা? এইটা। তাহলে এই ঘরের ভ্যালু কত হবে? বিয়াল্লিশ। এখন এই ঘরের ভ্যালু বিয়াল্লিশ হলে ম্যারিড মেইলের ঘরের ভ্যালু কত হবে? আঠাশ হবে, কেননা এই বিয়াল্লিশ আর আঠাশ মিলে হচ্ছে টোটাল সত্তর।
এরপরে বাকি অংশে কি বলছে, sixty percent of the member are female, অর্থাৎ টোটাল ফিমেল কত percent? Sixty percent. Sixty percent মানে কতজন? ষাট জন। তাহলে টোটাল ফিমেল ষাট জন। টোটাল ফিমেলের ঘর কোনটা? এইটা, এটা হচ্ছে টোটাল ফিমেলের ঘর, টোটাল ফিমেলের ঘর এটা কতজন? ষাট জন। এখন টোটাল ফিমেল যদি ষাট জন হয় তাহলে টোটাল মেল কতজন হবে? চল্লিশ জন, কেননা টোটাল হচ্ছে একশো জন। এখন এই ঘরের ভ্যালু কত হবে, অর্থাৎ আনমেরিড ফিমেলের ভ্যালু কত হবে? আনমেরিড ফিমেলের ভ্যালু কত হবে? আঠারো, কেননা এই বিয়াল্লিশ আর আঠারো মিলে হচ্ছে ষাট। এখন এরপর এই ঘরের ভ্যালু কত হবে, অর্থাৎ আনমেরিড মেল, এই ঘরের ভ্যালু কত হবে? এই ঘরের ভ্যালু হবে হচ্ছে বারো, কেননা আঠাশ আর বারো মিলে হচ্ছে চল্লিশ। অর্থাৎ আমরা এখান থেকে সবগুলা ঘরের ভ্যালু বের করে ফেলছি। এখন এখানে একটা কথা বলে রাখা দরকার, সেটি হচ্ছে এই ম্যাথের ক্ষেত্রে হয়তো সবগুলা ঘরের ভ্যালু বের করা গেছে, তবে সবগুলা ম্যাথের ক্ষেত্রে এরকম হয়তো সবগুলা ঘরের ভ্যালু নাও বের করা যেতে পারে। সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই, আমাদের যতগুলা ঘরের ভ্যালু আমরা বের করতে পারি আগে বের করে নেব, তারপর হচ্ছে আমাদের কোনটা চাইছে সেটা বের করার চেষ্টা করব। এখন আমাদের কোনটা চাইছে যে আনম্যারিড মেলদের Percentage কত, unmarried male, unmarried male percentage কত, এই ঘরটা আনম্যারিড মেল কতজন? বারো জন। তাহলে আনম্যারিড মেলের Percentage কত হবে? বারো ডিভাইডেড বাই একশো into hundred percent. Divided by একশো কেন দিলাম? কারণ টোটাল আমরা এখানে একশো জন ধরে নিছি, এই জন্য আমরা টোটাল একশো দিয়ে ভাগ করছি। আর যেহেতু Percentage আকারে বের করতে বলছে, সো এর সাথে আমরা হান্ড্রেড পার্সেন্ট গুণ দিছি। তাহলে এখান থেকে কত পার্সেন্ট আসে? বারো পার্সেন্ট। অর্থাৎ মেল আনম্যারিড এইটার Percentage কত? বারো পার্সেন্ট। সুতরাং আমাদের অ্যান্সার হবে কোনটা? Option B. Problem two, if eighty percent of the children in a certain room are more than ten years old and twenty percent of the children play and organize a sport, what percent of children in the room are over ten but do not play and organize a sport? অর্থাৎ কোন একটা সার্টেন রুমের এইটটি পার্সেন্ট চিলড্রেন হচ্ছে more than ten years old R twenty percent of the children, অর্থাৎ এই এইটটি পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্ট চিলড্রেন হচ্ছে প্লে অ্যান্ড অর্গানাইজ স্পোর্টস। এখন আমাদের বের করতে হবে কি যে what percent of children in the room over ten, অর্থাৎ দশ বছরের বেশি children don't play organize sports, এটার Percentage কত সেটা আমাদের বের করতে হবে। এখন এই ম্যাথটা করার সুবিধার্থে আমরা প্রথমে টেবিলটা এঁকে নেই, প্রথমে টেবিলটা এঁকে নেই, তারপর ডেটাগুলো আমরা এই টেবিলে বসাবো। প্রথমে আমরা টেবিলটা এঁকে নেই। এখন এই কলাম বরাবর আমরা more than ten years old দিলাম, আর এই কলাম বরাবর less than ten years old, আর এই সারি বরাবর আমরা অর্গানাইজ স্পোর্টস প্লে করে এরকম বসালাম, যেটাকে আমরা সংক্ষেপে লিখলাম হচ্ছে প্লে, আর এই সারি বরাবর আমরা not play, এটা সংক্ষেপে লিখলাম কি not play. এখন টোটাল কতজন এটা কিন্তু কোথাও দেওয়া নেই, তবে এখানে এইটটি পার্সেন্ট এখানে টোয়েন্টি পার্সেন্ট এভাবে দেওয়া আছে।
এখন এরকম যদি থাকে Percentage আকারে তাহলে টোটালটা আমরা একশো ধরবো, কেননা একশো ধরলে আমাদের জন্য একটু সুবিধা হবে। এখন টোটালটা হচ্ছে একশো, টোটালটা একশো। এখন প্রথমে এইটটি পার্সেন্ট হচ্ছে চিলড্রেন তারা more than ten years old, অর্থাৎ টেন ইয়ার্স ওল্ড এরকম সংখ্যা হচ্ছে এইটটি পার্সেন্ট, মানে কতজন? আশি জন। তাহলে টেন প্লাস এই ঘরের টোটাল কত বসবে এখানে? আশি জন। এখন টেন প্লাস এই ঘরের ভ্যালু যদি আশি হয় তাহলে টেন মাইনাস এই ঘরের ভ্যালু কত হবে? কুড়ি, কেননা আশি আর কুড়ি টোটাল মিলে কত? একশো। এরপর এই এইটটি পার্সেন্টের twenty percent children organise sports play করে, তাহলে অর্গানাইজ স্পোর্টস প্লে করে আবার টেন প্লাস, তার মানে কি কোন ঘর? এই ঘর। এখন এই ঘরের ভ্যালু কত হবে তাহলে? আশি এর আশি এর টোয়েন্টি পার্সেন্ট, আশি এর টোয়েন্টি পার্সেন্ট মানে কত? আট দুনো ষোলো, অর্থাৎ টেন প্লাস আবার অর্গানাইজ স্পোর্টস প্লে করে এরকম কতজন? ষোলো জন। এখন এই ঘরের ভ্যালু ষোলো হলে এই ঘরের ভ্যালু কত হবে? চৌষট্টি, কেননা ষোলো আর চৌষট্টি মিলে টোটাল কত হয়? আশি। এখন এরপরে কি আর কোনো ভ্যালু দেওয়া আছে? না, আর কোনো ভ্যালু দেওয়া নেই। সুতরাং এই বাকি চারটা ঘরের ভ্যালু কিন্তু আমরা আর বের করতে পারবো না, আমাদের আপাতত বের করার দরকারও নেই। আমরা দেখি অ্যান্সার কি চাইছে। আমাদের অ্যান্সার চাইছে যে ওভার টেন অর্থাৎ দশ বছরের বেশি আবার অর্গানাইজ স্পোর্টস প্লে করে না, এরকম হচ্ছে কত পার্সেন্ট? এরকম কত পার্সেন্ট? এই যে দশ বছরের বেশি এবং not play, total তাহলে কত হয়? এরকম হচ্ছে চৌষট্টি জন হয়। তাহলে পার্সেন্টেজে কত হবে? পার্সেন্টেজে এরকম চৌষট্টি জন, আর টোটাল কতজন? টোটাল আমরা একশো জন ধরে নিছি, টোটাল হচ্ছে একশো জন ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, তার মানে কত আসে? চৌষট্টি পার্সেন্ট। অর্থাৎ চৌষট্টি পার্সেন্ট এমন চিলড্রেন আছে যে যারা দশ বছরের বেশি কিন্তু অর্গানাইজড স্পোর্টস প্লে করে না। সুতরাং আমাদের অ্যান্সার হবে কোনটা? অপশান ই, চৌষট্টি পার্সেন্ট। এখন এখানে আরেকটা কথা বলে রাখি, সেটা হলো আমি যে এই কলম বরাবর দশ বছর প্লাস দশ বছর মাইনাস বসালাম, আর এই যে সারি বরাবর পেলে are not পেলে বসালাম, আপনারা যদি এর উল্টাটা বসাতেন তখন কি হতো? অর্থাৎ এই বরাবর হচ্ছে আপনারা পেলে are not পেলে, আর এই বরাবর টেন প্লাস আর টেন মাইনাস যদি বসাতেন তবুও কোনো সমস্যা হতো কিনা? না, তখনও কোনো সমস্যা হতো না। অর্থাৎ এই দুই জোড়া অর্থাৎ দশ প্লাস দশ মাইনাস আর পেলে are not পেলে, এই দুই জোড়া যে কোনো জোড়াকে আপনারা কলাম বরাবর আর যে কোনো জোড়াকে সারি বরাবর বসাতে পারেন, কোনো সমস্যা হবে না। Problem three, in an examination forty percent of the total candidates are female. forty percent of female candidates and thirty percent of male candidates pass in the exam. What is the overall percentage of passing? অর্থাৎ কোনো এক পরীক্ষায় টোটাল ক্যান্ডিডেটের চল্লিশ পার্সেন্ট হচ্ছে ফিমেল। এখন চল্লিশ পার্সেন্ট ফিমেল ক্যান্ডিডেট এবং তিরিশ পার্সেন্ট মেল ক্যান্ডিডেট ওই এক্সামে পাশ করছে। যদি তাই করে তাহলে ওভারঅল কত পার্সেন্ট স্টুডেন্ট পাশ করছে সেটা আমাদের বের করতে হবে। এখন এই ম্যাথটা করার সুবিধার্থে আমরা একটু টেবিল এঁকে নিই, আমরা একটু টেবিল এঁকে নিই।
এখন এই কলাম বরাবর কি বসবে, সারি বরাবর কি বসবে? দেখুন এখানে ফিমেল আছে, আবার এখানে মেইল আছে, আর এখানে পাস আছে, আরেকটা অবশ্যই not pass হবে। তাহলে আমরা এখানে লিখলাম হচ্ছে ফিমেল, এখানে তাহলে আমরা এই কলাম বরাবর ফিমেল আর এই কলাম বরাবর হচ্ছে মেল দিলাম, আর এই সারি বরাবর হচ্ছে পাস, আর এই সারি বরাবর হচ্ছে not pass বা ফেল, এই সারি বরাবর হচ্ছে ফেল। এখন টোটাল কতজন সেটা আমাদের দেওয়া নেই, তবে এখানে ফোর্টি পার্সেন্ট, এখানে ফোর্টি পার্সেন্ট, এখানে থার্টি পার্সেন্ট, এভাবে কিছু Percentage দেওয়া আছে। তাহলে এক্ষেত্রে আমরা টোটালটা একশো ধরলে আমাদের ক্যালকুলেশনে সুবিধা হবে। এখন টোটাল যদি একশো জন হয়, এই একশো জনের চল্লিশ পার্সেন্ট হচ্ছে ফিমেল, তাহলে ফিমেল কতজন? ফিমেল হচ্ছে চল্লিশ জন, অর্থাৎ টোটাল ফিমেলের ঘরে এখানে কতজন বসবে? চল্লিশ জন। এখন ফিমেল যদি চল্লিশ জন হয় তাহলে টোটাল মেল কতজন হবে? অবশ্যই ষাট জন, কেননা চল্লিশ আর ষাট মিলে একশো। এখন ফিমেলদের চল্লিশ পার্সেন্ট পাস করছে, এখন টোটাল ফিমেল কতজন? চল্লিশ জন। এই চল্লিশ জনের চল্লিশ পার্সেন্ট পাস করছে, তাহলে ভ্যালুটা কত হবে? চল্লিশ ইন্টু চল্লিশ পার্সেন্ট, তাহলে ষোলো জন। অর্থাৎ ফিমেলদের ভেতরে পাস করছে ষোলো জন, অর্থাৎ এই ঘরের ভ্যালু কত? ষোলো। আবার মেইলদের ভেতরে হচ্ছে তিরিশ পার্সেন্ট পাস করছে, টোটাল মেল কতজন? ষাট জন। এখন ষাট জনের তিরিশ পার্সেন্ট পাস করলে কতজন পাস করছে? ষাট ইন্টু তিরিশ পার্সেন্ট, অর্থাৎ আঠারো জন। তাহলে এই ঘরের ভ্যালু কত হবে? আঠারো জন, অর্থাৎ মেলদের ভেতরে আঠারো জন পাস করছে। তাহলে এখন ফিমেল এবং মেল মিলে টোটাল কতজন পাস করছে? ষোলো আর আঠারো, কতজন টোটাল? চৌত্রিশ জন। এখন টোটাল চৌত্রিশ জন পাস করলে টোটাল ফেল করছে কতজন? চৌত্রিশ আর ছেষট্টি হচ্ছে একশো, টোটাল একশো। এখন মেলদের ভেতরে তাহলে ফেল করছে কতজন? এখানে আঠারো জন, তাহলে এখানে কতজন হবে? বিয়াল্লিশ জন, কেননা বিয়াল্লিশ আর আঠারো মিলে কত? ষাট। আবার ফিমেলদের মধ্যে পাশ করছে ষোলো জন, তাহলে ফেল করছে কতজন? চব্বিশ জন, কেননা চব্বিশ আর ষোলো মিলে কত? চল্লিশ। এখন আমার বের করতে বলছে কি যে ওভারঅল পাশ করছে কত পার্সেন্ট, ওভারঅল পাশ করছে কত পার্সেন্ট। আমাদের ওভারঅল টোটাল পাশ করছে কতজন? চৌত্রিশ জন। তাহলে এই চৌত্রিশ জনকে যদি আমরা Percentage আকারে বের করি তাহলে কত হবে? চৌত্রিশ ডিভাইডেড বাই টোটাল কত? টোটাল হচ্ছে একশো, টোটাল হচ্ছে একশো ইন্টু হান্ড্রেড পার্সেন্ট, কেননা আমরা শতকরা বের করব। তাহলে কত পার্সেন্ট হবে? চৌত্রিশ পার্সেন্ট। অর্থাৎ ওভারঅল স্টুডেন্টের মধ্যে চৌত্রিশ পার্সেন্ট পাশ করছে। সুতরাং আমাদের অ্যান্সার কোনটা হবে? Option D. এখন এখানে একটা কথা বলে রাখা দরকার, সেটা হলো এই ষোলো আর আঠারো যোগ করে চৌত্রিশ লেখার পরে আমাদের কিন্তু এই নিচের লাইনের ভ্যালুগুলো বের না করলেও হতো, অর্থাৎ এই ফেইলের লাইনের যে ভ্যালুগুলা এগুলো বের না করলেও কিন্তু আমরা অ্যান্সারটা পেয়ে যেতাম, কেননা আমাদের অ্যান্সারটা কিন্তু এই চৌত্রিশে। তবে এই তিনটা ঘরের ভ্যালু বের করা যায়, এজন্য আমি এই তিনটা ঘরের ভ্যালু বের করে দিছি। আপনারা পরীক্ষার সময় দেখবেন যে এরকম কোনো একটা ভ্যালু বের করার পরে যদি অ্যান্সারটা বের হয়ে যায় তাহলে বাকি ঘরগুলার ভ্যালু আর কষ্ট করে বের করার দরকার নেই, সেক্ষেত্রে শুধু শুধু সময় নষ্ট হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
Problem four, in a city forty percent of the people are illiterate and sixty percent are poor. Among the rich ten percent are illiterate. The percentage of the illiterate poor population is. অর্থাৎ কোনো একটা সিটিতে চল্লিশ পার্সেন্ট পিপল হচ্ছে ইলিটারেট আর সিক্সটি পার্সেন্ট পিপল হচ্ছে পুয়ার। অ্যামং the rich অর্থাৎ ধনীদের মধ্যে টেন পার্সেন্ট হচ্ছে ইলিটারেট। এখন আমাদের বের করতে হবে কি the percentage of illiterate poor population. এখন এই ম্যাথটা করার সুবিধার্থে আমরা একটু টেবিল লিখে নিই, তাহলে ম্যাথটা করতে একটু সুবিধা হবে। এখন এই কলাম বরাবর আমরা কি বসাবো? ইলিটারেট, ইলিটারেট, আর এই কলাম বরাবর কি বসাবো? লিটারেট, লিটারেট। আর এই সারি বরাবর কি বসাবো? এই সারি বরাবর বসাবো হচ্ছে পুয়ার, আর এই সারি বরাবর কি বসাবো? রিচ। এখন আমাদের টোটাল কতজন? টোটাল কতজন এখানে দেওয়া নেই, তবে এখানে চল্লিশ পার্সেন্ট, এখানে সিক্সটি পার্সেন্ট, এখানে দশ পার্সেন্ট এরকম দেওয়া আছে। তাহলে আমরা টোটালটা এক্ষেত্রে একশো ধরে নেব, তাহলে আমাদের ক্যালকুলেশনে সুবিধা হবে। এখন টোটালটা যদি একশো হয় তাহলে এই একশো এর চল্লিশ পার্সেন্ট হচ্ছে ইলিটারেট, তাহলে কতজন ইলিটারেট হবে? চল্লিশ জন ইলিটারেট হবে। তাহলে টোটাল ইলিটারেট কতজন? চল্লিশ জন। তাহলে টোটাল লিটারেট কতজন হবে? ষাট জন, কেননা এই চল্লিশ আর ষাট মিলে টোটাল হচ্ছে একশো। এখন আবার এই একশো এর সিক্সটি পার্সেন্ট হচ্ছে পুয়ার, তাহলে পুয়ারদের ঘরে টোটাল কত হবে? ষাট জন, কেননা একশো এর সিক্সটি পার্সেন্ট মানে ষাট জন। এখন ষাট জন যদি পুয়ার হয় তাহলে রিচ হবে কতজন টোটাল? চল্লিশ জন। এরপরে কি বলছে যে among the rich ten percent illiterate, অর্থাৎ রিচদের ভেতরে, অর্থাৎ টোটাল রিচ হচ্ছে চল্লিশ জন, এর ভেতরে টেন পার্সেন্ট হচ্ছে ইলিটারেট। তাহলে ইলিটারেট কতজন হবে? চল্লিশের দশ পার্সেন্ট, তার মানে কতজন? চারজন। তাহলে রিচদের ভেতরে ইলিটারেট অর্থাৎ এই ঘরের ভ্যালু কতজন? চারজন। এখন রিচদের ভেতরে ইলিটারেট যদি চারজন হয় তাহলে রিচদের ভেতরে লিটারেট কতজন হবে? ছত্রিশ জন, কেননা ছত্রিশ আর এই চার মিলে চল্লিশ। এখন এই পুরদের ভেতরে ইলিটারেট তাহলে কতজন হবে? এখানে রিচদের ভেতরে ইলিটারেট চারজন, তাহলে এখানে কতজন হবে? ছত্রিশ জন, কেননা এই ছত্রিশ আর এই চার মিলে টোটাল চল্লিশ জন। আবার পুরুষদের ভেতরে লিটারেট কতজন হবে? রিচদের ভেতরে লিটারেট হচ্ছে ছত্রিশ জন, তাহলে পুরুষদের ভেতরে লিটারেট হবে কতজন? চব্বিশ জন, কেননা এই চব্বিশ আর এই ছত্রিশ মিলে ষাট জন। এখন আমাদের বের করতে বলছে কি the percent of illiterate poor population, অর্থাৎ ইলিটারেটদের মধ্যে পুয়ার হচ্ছে কত পার্সেন্ট, ইলিটারেটের ভেতরে পুয়ার কত পার্সেন্ট? ইলিটারেটের ভেতরে পুয়ার হচ্ছে ছত্রিশ পার্সেন্ট, ছত্রিশ পার্সেন্ট। আর টোটাল পুয়ার কতজন? টোটাল পুয়ার হচ্ছে ষাট জন। তাহলে কত পার্সেন্ট হবে? পার্সেন্ট হবে হচ্ছে ছত্রিশ জন হচ্ছে আমাদের illiterate poor divided by total poor কতজন? ষাট জন। শতকরা বের করবো, এই জন্য ইন্টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে গুণ। তাহলে এখন কাটাকাটি করলে কত হয়? এই শূন্য এই শূন্য কাটা যায়, ছয় ছয় ছত্রিশ, ছয় দশকে কত? ষাট পার্সেন্ট। অর্থাৎ পুয়ারদের মধ্যে ইলিটারেট হচ্ছে ষাট পার্সেন্ট। সুতরাং আমাদের অ্যান্সার হবে কোনটা? Option B.
Problem five, in a class একশো বিশ students are finance major and একশো students are marketing major. Twenty five percent of the finance students and twenty percent of the marketing students are male. Twenty percent of the male finance students and twenty five percent of the male marketing students pass the final exam. What percent of male students pass the exam? অর্থাৎ একটা ক্লাসে একশো বিশ জন ফিনান্স মেজর স্টুডেন্ট আছে আর একশো জন মার্কেটিং মেজরের স্টুডেন্ট আছে। এখন twenty five percent finance student and twenty percent marketing student হচ্ছে মেল। এখন twenty percent male finance student এবং twenty five percent male marketing student তারা ফাইনাল এক্সামে পাশ করছে। তাহলে মেল স্টুডেন্টদের কত পার্সেন্ট ফাইনাল এক্সামে পাশ করছে সেটা আমাদের বের করতে হবে। এখন এই ম্যাথটা করার সুবিধার্থে আমরা একটু টেবিল লিখে নিই। এখন এই কলাম বরাবর কি বসবে? এই কলাম বরাবর হচ্ছে ফিনান্স, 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 আর এই কলাম বরাবর কি বসবে? মার্কেটিং, কেননা এই দুইটা ডিপার্টমেন্টের স্টুডেন্ট সম্পর্কে এখানে বলা আছে, ফিনান্স আর মার্কেটিং। আর এই সারি বরাবর কি বসবে? এই সারি বরাবর বসবে মেল, আর এই সারি বরাবর হচ্ছে ফিমেল। এখন ফিনান্সের টোটাল কতজন? ফিনান্সের টোটাল হচ্ছে একশো বিশ জন, এখানে স্পষ্ট দেওয়া আছে একশো বিশ জন। আবার মার্কেটিং এর টোটাল কতজন? মার্কেটিং এর টোটাল হচ্ছে একশো জন, এখানে স্পষ্ট দেওয়া আছে মার্কেটিং এর টোটাল একশো জন। তাহলে ওভারঅল টোটাল কতজন হবে? দুইশো বিশ জন। এখন ফিনান্সের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে মেল, তাহলে ফিনান্সের ভেতরে মেল, এফ দ্বারা ফিনান্স আর এম দ্বারা মেল বোঝাচ্ছি, কতজন হবে? ফিনান্সের টোটাল হচ্ছে একশো বিশ জন, ফিনান্সের টোটাল একশো বিশ জন, এই একশো বিশ জনের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তাহলে টোটাল কতজন হয়? তিরিশ জন। এই তিরিশ জন ফিনান্সের ভেতরে মেল আছে। তাহলে ফিনান্সের ভেতরে ফিমেল কতজন? এখানে অটোমেটিক নব্বই জন হবে, কেননা তিরিশ আর নব্বই হচ্ছে একশো বিশ। আবার মার্কেটিং এর ভেতরে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে মেল, তাহলে টোটাল মার্কেটিং এর কতজন? একশো জন। তাহলে মেল কতজন? মার্কেটিং এর মেল টোটাল হচ্ছে মার্কেটিং একশো জন, আর এর ভেতরে মেল কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট, তার মানে কতজন আসে? বিশ জন। অর্থাৎ মার্কেটিং এর ভেতরে মেল কতজন? বিশ জন, অর্থাৎ এই ঘরের ভ্যালু কত হবে? বিশ হবে। এখন মার্কেটিং এর ভেতরে মেল বিশ জন হলে মার্কেটিং এর ভেতরে ফিমেল কতজন হবে? আশি জন, কেননা কুড়ি আর আশি মিলে কত? একশো। এখন এখানে মেল তিরিশ জন আর এখানে মেল বিশ জন, তাহলে এখানে টোটাল মেল কতজন হবে? পঞ্চাশ জন। আবার এখানে ফিমেল নব্বই জন, এখানে ফিমেল আশি জন, তাহলে ফিমেল টোটাল কতজন হবে? একশো সত্তর জন। ওভারঅল কত? দুশো বিশ জন। এখন আমাদের কি বের করতে হবে? যে মেল ফিনান্সের ভেতরে বিশ পার্সেন্ট পাস করছে, মেল ফিনান্সের ভেতরে পাস করছে, তাহলে পাস পাস মেল ফিনান্স, এটা সংক্ষেপে আমি এম এফ দিয়ে লিখতেছি, মেল ফিনান্স, আর পিতে পাস কতজন? মেল ফিনান্স কতজন? মেল ফিনান্স এখানে হচ্ছে তিরিশ জন। এখন এই তিরিশ জনের ভেতরে পাস করছে কতজন? টোয়েন্টি পার্সেন্ট, তার মানে কতজন? ছয় জন।
আবার মেইল মার্কেটিং এর মধ্যে পাশ করছে কত পার্সেন্ট? Twenty five percent. তাহলে মেইল মার্কেটিং এ এখানে পাশ করছে কতজন? Twenty five percent. এখন মেইল মার্কেটিং এর কতজন আছে টোটাল? বিশ জন। এখন এই বিশ জনের ভেতরে পাশ করছে কতজন? Twenty five percent. তার মানে টোটাল কতজন আসে? পাঁচজন। তাহলে টোটাল পাস কত? পিটি টোটাল পাস, এটা আমি সংক্ষেপে বোঝাচ্ছি পিটি দিয়ে, সিক্স প্লাস ফাইভ এগারো জন। অর্থাৎ টোটাল পাস করছে কতজন? এগারো জন। আর মেইলের ভেতরে টোটাল স্টুডেন্ট আছে কতজন? পঞ্চাশ জন। তাহলে কত পার্সেন্ট স্টুডেন্ট পাস করছে? পাস করছে হচ্ছে এগারো জন মেইলদের ভেতরে, আর টোটাল মেইল হচ্ছে পঞ্চাশ জন ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে কাটাকাটি করলে কত আসে? পঞ্চাশ দুনো একশো, এগারো দুনো বাইশ পার্সেন্ট। অর্থাৎ মেইলদের ভেতরে বাইশ পার্সেন্ট স্টুডেন্ট পাস করছে। সুতরাং আমাদের অ্যান্সার হবে কোনটা? Option D. Problem six, a certain boat sells lot sells both sailboats and boats that are not sailboats. twenty-five percent of the boats are used sailboats. Of non-sailboats, three by five are new. If thirty-three percent of all boats are used, approximately what percent of the sailboats are new? অর্থাৎ বোট সেল করা হবে এরকম বোটের ভেতরে সেল বোটসও আছে, আবার নন সেল বোটসও আছে। এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বোটস হচ্ছে কি ইউজড সেল বোটস, আবার নন সেল বোটের মধ্যে তিনের পাঁচ অংশ হচ্ছে নিউ। এখন টোটাল বোটের তেত্রিশ পার্সেন্ট হচ্ছে ইউজড। যদি তাই হয় তাহলে আমাদের কি বের করতে হবে? কত পার্সেন্ট সেল বোটস হচ্ছে নিউ সেটা বের করতে হবে। এখন এই ম্যাথটা ইজিয়েস্ট উপায় করার সুবিধার্থে আমরা একটু টেবিল লিখে নিই। এখন এই কলাম বরাবর কি হবে? এই কলাম বরাবর হবে সেল বোট, আর এই কলাম বরাবর কি হবে? এই কলাম বরাবর হবে non sail boat, non sail boat. আর এই সারি বরাবর কি হবে? এই সারি বরাবর হবে নিউ, আর এই সারি বরাবর কি হবে? এই সারি বরাবর হবে হচ্ছে ইউজড। এখন আমাদের টোটাল বোট কতটি? দেখুন এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেওয়া আছে, এখানে আবার থ্রি বাই ফাইভ অংশ দেওয়া আছে, এখানে থার্টি থ্রি পার্সেন্ট দেওয়া আছে। তাহলে আমরা টোটালটাকে একশো ধরে নিই, তাহলে আমাদের জন্য সুবিধা হবে। এখন এই টোটাল বোট হচ্ছে একশোটা। এখন এই টোটাল একশোটা বোটের ভেতরে তেত্রিশ পার্সেন্ট হচ্ছে কি ইউজড, ইউজড। তাহলে আমাদের ইউজ বোট কয়টা হচ্ছে? একশো তেত্রিশ পার্সেন্ট মানে কত? তেত্রিশটা। অর্থাৎ টোটাল বোটের মধ্যে তেত্রিশটা হচ্ছে আমাদের ইউজ বোট। তাহলে টোটাল বোটের মধ্যে নিউ বোট কতটা হবে? সাতষট্টিটা, কেননা সাতষট্টি আর তেত্রিশ মিলে একশো। এখন এখানে আবার কি বলছে যে twenty five percent boats use sail boat. তাহলে ইউজ সেল বোট কয়টা হবে? একশো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে পঁচিশটা। এই পঁচিশটা তাহলে কি হবে? Used sail boat. Use sail boat মানে কত? এই ঘরের ভ্যালু কত হবে? পঁচিশ। এখন ইউজ সেল বোট যদি পঁচিশটা হয় তাহলে ইউজ নন সেল বোট কতটা হবে? আটটা, কেননা এই পঁচিশ আর আট মিলে তেত্রিশ। এখন এখানে আবার কি বলছে যে নন সেল বোটের তিনের পাঁচ অংশ হচ্ছে নিউ।
তাহলে নন সেইল বোটের ভেতরে নিউ কত অংশ? আমি এখানে ছোট্ট করে লিখি, তিনের পাঁচ অংশ। এখানে হচ্ছে কত? তিনের পাঁচ অংশ। তাহলে এখানে যদি তিনের পাঁচ অংশ হয় তাহলে এখানে কি হবে? এখানে অবশ্যই দুইয়ের পাঁচ অংশ হবে, কেননা এখানে তিনের পাঁচ অংশ আর এখানে দুইয়ের পাঁচ অংশ মিলে টোটালটা মিলে এক অংশ। তাহলে এখান থেকে আমরা কি পেলাম যে দুইয়ের পাঁচ অংশ, দুইয়ের পাঁচ অংশ সমান কয়টা? আটটা। তাহলে এখান থেকে আমরা এক অংশের ভ্যালু বের করতে পারি। এক অংশ মানে কত? আট গুণ পাঁচ ডিভাইডেড বাই টু, তাহলে চার দুনো আট, চারি পাঁচা কুড়িটা। অর্থাৎ টোটাল নন সেইল বোট কয়টা? কুড়িটা। তাহলে এখানে যদি আটটা হয় তাহলে এখানে কয়টা হবে? বারোটা। অর্থাৎ নন সেইল বোটের ভেতরে নিউ হচ্ছে বারোটা। এখন নন সেইল বোটের ভেতরে নিউ যদি বারোটা হয় তাহলে সেইল বোটের ভেতরে নিউ কয়টা হবে? অবশ্যই পঞ্চান্নটা, কেননা এই পঞ্চান্ন আর এই বারো মিলে হচ্ছে সাতষট্টি। এখন সেইল বোট এখানে পঞ্চান্নটা আর এখানে পঁচিশটা, তাহলে টোটাল কতটা হয়? আশিটা, কেননা এই আশি আর এই কুড়ি হচ্ছে একশো। এখন আমাদের কি বের করতে হবে যে সেইল বোটের ভেতরে নিউ হচ্ছে কত পার্সেন্ট। এখন সেইল বোটের ভেতরে নিউ কয়টা? সেইল বোটের ভেতরে নিউ হচ্ছে পঞ্চান্নটা, আর টোটাল সেইল বোট কয়টা? টোটাল সেইল বোট হচ্ছে আশিটা। তাহলে কত পার্সেন্ট হয়? কত পার্সেন্ট হয়? পঞ্চান্নটা হচ্ছে আমাদের নিউ সেইল বোট আর টোটাল সেইল বোট হচ্ছে আশিটা ইন্টু হান্ড্রেড পার্সেন্ট। তাহলে টোটাল কত আসে ক্যালকুলেশন করলে আটষট্টি দশমিক সেভেন ফাইভ পার্সেন্ট, অর্থাৎ অ্যাপ্রক্সিমেটলি হচ্ছে উনসত্তর পার্সেন্ট। সুতরাং আমাদের অ্যান্সার হবে কোনটা? অপশান ই, অর্থাৎ সেল বোটসের মধ্যে প্রায় উনসত্তর পার্সেন্ট বোটস হচ্ছে নিউ। আর এখানে একটা কথা বলে রাখা দরকার, সেটা হচ্ছে অনেকে আটষট্টি অ্যান্সার দেয়, এখানে কিন্তু আটষট্টি হবে না, কেননা এই যে পয়েন্ট সেভেন ফাইভ আছে এটা আসন্ন মানে প্রকাশ করলে কিন্তু উনসত্তরই হয়। যদি এরকম থাকতো যে আটষট্টি দশমিক ওয়ান ফাইভ বা আটষট্টি দশমিক টু ফাইভ, তখন আপনি আটষট্টি দিলে ঠিক আছে, তবে যেহেতু এখানে আটষট্টি দশমিক সেভেন ফাইভ আসছে, সো এই ক্ষেত্রে উনসত্তরটা হচ্ছে বেশি গ্রহণযোগ্য। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই টাইপ সংক্রান্ত যে ম্যাথগুলো নিয়ে এতক্ষণ আলোচনা করা হলো, আমি চেষ্টা করেছি ম্যাথগুলো ইজিয়েস্ট ভাবে বোঝানোর। এরপরেও কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এই ম্যাথগুলো কিন্তু অন্যান্য অনেক নিয়মেও করা যায়, তবে এভাবে করলে বুঝতে সবথেকে সহজ হয় এবং ভুল সবথেকে কম হয়, এই জন্য আমি এভাবে করে দিছি। আপনারা চাইলে অন্যান্য নিয়মেও ট্রাই করতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Our Math School-এর সাথেই থাকুন।